10 লাখ টাকা নিয়া আমগো নামে লেখা দিয়া পরে আবার সোহাগের কাছে এই জমি।
হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সকলেই? ইতিমধ্যে দেখতে দেখতে Dhoni Goriber Lorai 95 নাম্বারটি ইউটিউবে আপলোড হয়ে গেছে। 95 নাম্বার পর্বটি দেখার পরে আপনারা সকলেই কমেন্ট করছেন, তাহলে কবে কখন আসবে 96 নাম্বার পর্বটি, সাথে কি কি ধামাকা কাহিনী রয়েছে, কি করলে সবার আগে দেখতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের মনে থাকা সকল প্রশ্নের উত্তর আজকে এই ছোট্ট একটি আপডেট ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, বর্তমান সময়ে ইগল টিমের জনপ্রিয়তার নাটক Dhoni Goriber Lorai দেখতে দেখতে 95 নাম্বার পর্বটি আপলোড হয়ে গেছে। এই নাটকটির 95 নাম্বার পর্বটি বেশ ধামাকাদার ঘটে গিয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা যারা 95 নাম্বার পর্বটি দেখেন নাই তারা দ্রুত দেখে আসুন ইগল ড্রামাসিটিক ইউটিউব চ্যানেল এবং আমার ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে। তো বন্ধুরা, 95 নাম্বার পর্বটি কিন্তু বেশ ধামাকাদার ঘটে গিয়েছে। তো বন্ধুরা, মেজু মুরল মানে আহসান হক মুরলের জায়গা জমি কিন্তু সব রিমা এবং রিমার জামাই সোহাগ সব জমিন কিন্তু বুক করে নিতেছে গা। এখন রিমার জামাইয়ের সাথে না পেরে এখন বড় মোড়ল আসগর আলীর সাথে আসগর আলীকে আনতে গিয়েছে মেজু মোড়ল। এখন আসগর মোড়ল নতুন একটি প্ল্যান করেছে তাদের বিরুদ্ধে, সাপও মরবে লাঠিও ভাঙবে না। বিশেষ করে তাদের জায়গা জমি তাদেরই থাকবে, সোহাগ আর তার পরিবার বিপদে পড়বে। তো বন্ধুরা, আসগর আলী তার চেলাফেলাকে সাদেকের কাছে খবর পাঠায় এবং সাদেক মোড়ল পরিবারে উপস্থিত হয়। এখন আসগর আলী মোড়ল তাকে 10 লক্ষ টাকা লোভ দেখায় এবং মোড়লের নামে জমিনটি লিস্টি করে দেবো এবং মোড়ল বলছে সাদেককে আবার যেন সোহাগের কাছে 6 লক্ষ টাকাতে বিক্রি করে। এখন কি আসলে সোহাগের পরিবার বিপদে পড়বে নাকি? তাই 96 নম্বর পর্বটি কেউ মিস করবেন না। ধনী গরিবের 96 নম্বর লড়াইটি কবে আসবে? তো বন্ধুরা, আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেন না তারা তারা দ্রুত সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাতে সকল আপডেট ভিডিও আপনি পেয়ে যাবেন সবার আগে। তো বন্ধুরা, আগামী মঙ্গলবার বিকাল 3 ঘটিকায় ইগল ডামাশিস ইউটিউব চ্যানেলে প্রচারিত হবে। কে কে Dhoni Goriber Lorai 96 নম্বর পর্বটি দেখার আশায় আছেন তাহলে সকলেই কমেন্ট করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।